প্রতি তো সে সময় ছাত্ররা আপনাকে রক্ষা করবে মানে বিশ্বাসযোগ্য হচ্ছে আপনি তাহলে তিন মাস দেশেই ছিলেন হ্যাঁ তো দেশ থেকে মানে তাহলে মানে গেলেন কিভাবে ওখানে আপনাকে কারা সহযোগিতা করলো এটা কি বলা যাবে আচ্ছা তো এখনো মানে দেখা যাচ্ছে যে মোহাম্মদ জি আছে বলেন যেভাবে তল্লাশি বাড়িতে বাড়িতে অভিযান আত্মীয় স্বজনের বাড়িতে তল্লাশি এসব একবারে চরমে তো এটা তখন শরীরটাও আমার একটু

তো এই যে তিন মাস যে আপনি থাকলেন তো এই তিন মাসে তো আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে মানে মানুষের মনে যে আপনাদের আওয়ামী লীগকে নিয়ে যে এত ক্ষোভ এই ক্ষোভটা আপনি মনে করেন না যেটা যুক্তিযুক্ত ছিল কারণ আপনারা এই যে সাড়ে পনেরো বছরে যা করলেন আপনার কি মনে হয় না যে এটার থেকে আপনাদের সাড়ে পনেরো বছরে তো আমরা সাড়ে তিন বছরে ম্যাক্রোয়েল তো আমরা করেছি সাড়ে সাত বছরে পনেরো বছরে ঢাকা এলিভেটেড এক্সপ্রেস তো আমরা করেছি কিন্তু আপনারা যে উন্নয়ন করেছেন উন্নয়নমূলক কর্মকাণ্ডের নামে যে জনগণের ভোটাধিকার আপনারা যে কেড়ে নিয়েছিলেন আপনি কি মনে করেন না যেটা এটা একটা আপনাদের ভুল ছিল কোনটা মানে এই যে উন্নয়নের কথা বলে আপনারা যে গণতন্ত্র না উন্নয়ন কিন্তু দেখা গেল আপনারা উন্নয়নের কথা বলে আঠারো সালে একটা রাতের ভোটের নির্বাচন করলেন দু একটা দামি নির্বাচন করলেন এই যে জনগণের যে ভোটের অধিকারটা কেড়ে নিয়েছিলেন আপনি কি মনে করেন না এটা আপনাদের একটা ভুল আলোচনার সেগুলো চর্চা করার বিষয় আছে আমাদেরও একটা দৃষ্টিকোণ আছে কিন্তু আমরা যখন দেখি মোহাম্মদ দেশে গণতন্ত্রের স্বরূপ সব জায়গায় একরকম নয় আমাদের দেশে আমাদেরকে একটা ইলেকশন লিগালি করতে সেটা আমরা করেছি এটা কিন্তু উন্নয়ন কে আমরা দেশের মানুষ যা চাই আজকে আপনি অপিনিয়ন বল নেন বেশিরভাগ লোক শেখ হাসিনা আবার আসুক এবং শেখ হাসিনাকে আমরা চাই একথা আজকে মানুষের মুখ ইলেকশনটা হলে বুঝবেন না কিন্তু এটা তো আপনি যেহেতু আমেলিক করেন আপনি সেটা বলছেন কিন্তু আপনি দেখেছেন যে শেখ হাসিনা যদি সত্যি মানে ওই সিচুয়েশন থাকতেন দেশে থাকতেন ওরা কিন্তু দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে তো এটা কি তার রাজনীতির জন্য একটা লজ্জাজনক অধ্যায় না ন আমি এটা মনে না তখন তারা বেঁচে

কম্প্রোমাইজ করে যায়নি তাকে বাঁচার দরকার ছিল সেই জন্য চলে আসছে কিন্তু আপনার কি মনে হয় না যে আপনারা ওই সময়টাতে যখন শাসন ছিলেন তখন আপনারা এমন বাংলাদেশে অপিনিয়ন পোল নেই মানুষ সমর্থন করে আমি সেই কথাই যাচ্ছি আচ্ছা সেটা ঠিক আছে এটা আপনি যেহেতু আওয়ামী লীগ করেন আপনি ভাববেন বা বিশ্বাস করবেন যে মানুষের সেবা বা পক্ষ দেশের পাবলিক অপিনিয়ন কোন জায়গা এটা কি আপনি জানান না এখন আপনি একটা দলের সমর্থক হলে তো জানবেন না ইডিস না আমি কোনো দলেরই সমর্থক না আমি যখন না আমি কখনোই বায়াস না অ্যাজ জার্নালিস্ট তো কেমন আপনি সাংবাদিক বলতে আপনারা সাংবাদিক বলতে কারা বায়াস ছিল না এই যে আপনারা নাইমুর ইসলাম খানের মতো লোকরা বা যারা ওই যে শেকাফিনার প্রেস কনফারেন্সে গিয়ে ভালো ভালো কথা বলতো তাদের কথা আপনি নিজে ambi-শলগের কথা আচ্ছা আপনি আমাকে বাজবা আপনি নিজেও তো সাংবাদিকতা করেছেন তাই না আপনি আপনি নিজেও জানেন যে সাংবাদিকদের কাজ হচ্ছে প্রশ্ন করা আমি ওই প্রশ্নটাই আপনাদের করছি তো সেজন্য আমি প্রশ্ন করে লাভ নেই প্রশ্ন করে যা নেবেন সেটা লিখতে পারেন কারণ আমি আওয়ামী লীগের যা সেটি সেটা আপনি প্রচার করতে পারবেন না আমি অবশ্যই প্রচার করতে পারবো এবং আমি যেটা কথা আপনার সাথে হচ্ছে পুরোটাই আমি আনকাট প্রচার করব। কিন্তু আমি যেটা জানতে চাই যে আপনাদের কি এখনো কোনো অনুশোচনা বা আত্ম উপলব্ধি হয়েছে যে আপনারা যা করেছিলেন সেগুলো সঠিক ছিল না না আমাদের আত্ম উপলব্ধি আমাদের আত্মসমালোচনা থাকতে পারে এবং সেটা নিয়ে আমরা চর্চা করব যখন আমরা দেশে এবং সেখানে আলোচনা করে ভুলই তাকে আমরা ভুল স্বীকার করব সেটা দেশে বিদেশে বসে কিন্তু দেশে কি যাওয়ার মতো বাস্তবতা আপনাদের হবে আদৌ কারণ আপনাদের নেতা সবাই তো মানে কি বেশিরভাগই কাউকেই তো আমরা দেখতে পাচ্ছি না আদৌ কি দেশে আসার মতো কোনো সিচুয়েশন কখনো হবে আপনার মনে হয় the sun rises every day but the night before আরেকটা প্রশ্ন করতে চাই আরেকটা আরেকটা প্রশ্ন আপনাকে করতে এটা তো আপনি জানা এটা ইংরেজিটার বাংলা একটু ভাবেন এ ধরনের অবস্থা থেকে উই ক্যান গেট আউট অফ দি

পড়লাম কেন গাটারে পড়েছি নিজেদের স্বেচ্ছাচারিতার কারণে ভোট চুরি করে ক্ষমতায় থাকার কারণে কে কোন স্পেস না দেওয়ার কারণে তো এই উপলব্ধিটা না আসলে কি আপনি মনে করেন যে বাংলাদেশে আসলে রাজনীতিতে প্রত্যাবর্তন করা সম্ভব আমি আপনাকে বলছি মানুষ এখন কেন মনে করছে এমন আন্দোলনে যারা অংশ নিয়েছে সে জঙ্গি উত্থান তারাও তো এখন কেন মনে করছে তারা ভুল করেছে আচ্ছা তাই যদি হয় তাহলে মানুষ যদি মানুষ যদি আপনাদের পক্ষেই থাকে তাহলে আপনারা কেন দেশে আসছেন না সময় হলে দেখবেন আচ্ছা আরেকটা প্রশ্ন একটু আপনাকে করতে চাই যে আপনাদের